আপনারা চাইলে এখন কিনতে পারেন, যেহেতু কম দাম আছে এখানে। আর আমরা চলে গেলে আবার দাম বাড়িয়ে দিবে, কতক্ষণ বাড়িয়ে দিবে আল্লাহ জানে আর জানে।
না, আমাদের আমাদের সবসময় সেম প্রাইস থাকে বস।
আমরা এমআরপি তো ডিক্লারেশন দেননি, ফলে আপনি বুঝবেন কি, বুঝাবেন কিভাবে আমাদের যে আপনি কম দাম নেন?
তো নাই।
এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছে না চার হাজার সাতশো পাঁচশো টাকা।
না, কিন্তু আমাদেরকে দেখে বললেন চার হাজার সাতশো, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা চল্লিশ হাজার সাতশো।
না
বাংলাদেশের কাপড় নাকি পৃথিবী বিখ্যাত, একসময় মসলিনের কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, বেস্ট কোয়ালিটি। এর উপর পৃথিবীতে এ পর্যন্ত কোনো কাপড় তৈরি হয়নি মসলিনের মতো। এরপরে আমরা সেই মার্কেটটা মানে হারিয়ে ফেললাম। তো এখনো আবার বাংলাদেশের যে গার্মেন্টস যে কাপড়, এগুলো তো পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব দেশে যাচ্ছে।
আমাদের এখানে হচ্ছে গিয়ে না বস, আমাদের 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 মার্কেটটা হলো
আপনি আবার নিয়ে আসতেছেন বাইরে থেকে, তো বাইরে থেকে নিয়ে আসছেন তার কোনো ডকুমেন্ট নেই। এটা কি লেখা আছে? লন্ডন। এটা এটা কোন দেশের বললেন?
এটা থাইল্যান্ড।
থাইল্যান্ড। এটা কি লেখা আছে যেন?
না, এটা ডংলন ফুড অফ লন্ডন, অর্থাৎ এটার কোম্পানিটা লন্ডনের, ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ডে।
আচ্ছা, থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের।
যেমন আমাদের জি ম্যানুফ্যাকচার থাইল্যান্ডে।
এন্ড প্রমাণ, এটা বাংলাদেশি প্রোডাক্ট, আপনি ট্যাগ লেগে দিলেন made in China, made in Japan, made in
হ্যাঁ, এছাড়া এটা এটা বস, আমি আমি কিনে
আপনি কেনেন, তার মানে আপনি তো ইম্পোর্টার।
Thailand. কাস্টমার যদি ভিআইপি কাস্টমার আসে, এই টি শার্টের দাম হচ্ছে চল্লিশ হাজার। আর নর্মাল একটু কাস্টমার আসছে, ঠিক আছে আপনি বিশ হাজার দিয়ে দেন, মানে ইচ্ছা মতো দাম কম বেশি করানো যায়। Please try to understand my point. কিন্তু যখন আপনি ডিক্লারেশন দিবেন এখানে এমআরপি, তখন আপনি চাইলে আর বাড়াতে পারবেন না। যদি বাড়ান তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে, তার সুযোগ থাকছে ভোক্তা হিসেবে। কিন্তু যখন ডিক্লারেশন দিচ্ছে না, তখন আপনার কন্ট্রোলটা তখন আপনার হাতে থাকছে, কত টাকা নেবেন তার কাছ থেকে। ভিআইপি কাস্টমার দেখলে দেখা যাচ্ছে যে আপনি দাম বাড়িয়ে বসে থাকবেন, এরকম অভিযোগ আমাদের কাছে রয়েছে।
থাইল্যান্ডের টাকা লেখা আছে একুশশো নব্বই বাত।
এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো?
না, এটা ওখান থেকে লাগাই আছে, আমরা এগুলা লাগাই না।
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাকেশ পার্টি, ওই লাকেশ পার্টিরা মনে করেন দুই চার পিস দশ পিস করে নিয়ে আসে, আমরা দিয়ে
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে? থাইল্যান্ডের, ওই ইউরোপের আছে না, এই শার্ট কত দিয়ে বিক্রি করে, কত দাম?
এটা থাইল্যান্ড, থাইল্যান্ডের শার্ট। এটা আমরা বাতের উপর ইয়ে করে করি, কারণ এটা শিক্ষক থাই বাত লাগানো আছে।
হ্যাঁ, কত টাকা লেখা আছে?
এটা তেরোশো পঞ্চাশ বাত।
তেরোশো পঞ্চাশ গুণ তিন টাকা ছেষট্টি পয়সা।
না, আমরা আবার একটু ডিসকাউন্ট পাই।
আমাদেরকে সাথে পুলিশ আছে, মিডিয়া আছে, এই কারণে হয়তো আমাদের বলছেন যে থার্টি পার্সেন্ট কম, কিন্তু আমরা যখন সিভিলে আসবো তখন আমার কাছে থার্টি
সবই তো আপনাদের মুখের কথা, বিশ্বাসের উপর।
না, যেমন এখানে
পার্সেন্ট আরো বেশি চেয়ে বসবেন। তাহলে আপনার কোন কোন দেশের আছে?
সমস্যা নেই,
থাই আছে, চায়না আছে, আর প্যান্ট আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কিছু শার্ট আছে।
আপনারা বিক্রি করেন তো আরো বেশি দামে, এটা তো রুটিন।
হ্যাঁ, এটা তো রুপি।
হ্যাঁ, সেটাই আপনাদের নিয়ম হলো ইম্পোর্টার দাম বসিয়ে দিবে, আপনাদের ক্যালকুলেটর হিসাব করতে হবে না, কাস্টমারকেও কোনো কথা বলতে হবে না, সেই মার্কে দেখবে কিনবে।
না, এটা ওই চায়না আরবি লেখা আছে।
আর এখন শুনেন, এই যে স্টিকার গুলো, এগুলো তো বাংলাদেশে তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
চাইনিজ আরবি। না, এটা আপনি যেমন যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে, আপনি স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে আমরা কপি কিন্তু নাই আমাদের।
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিস স্ট্রিপস এই পলটা নিয়ে তৈরি করে দিয়েছিল সে, প্রেস থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
এই যে এইখানে এইখানে
এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন না। এগুলো মানে অস্পষ্ট, ট্রান্সপারেন্সি নাই। আপনি বলেন আছে কিনা?
এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে।
Did not match any document, did not match any document.
কোথায় বারকোড কোথায়?
করতে পারি না।
একই বারকোড, আমি বললাম চোদ্দ হাজার প্রোডাক্টে লাগানো যাবে, চোদ্দ হাজারটাই এই রেজাল্ট আসবে। যদি ইম্পোর্টারের তথ্য থাকতো তাহলে আসলে এটা জেনুইন কিনা এটা আমরা ভেরিফাই করে পারতাম। ওই ইম্পোর্টারের কাছে আবার তথ্য চাইতাম যে আপনি এটা বিক্রি করছেন অমুক দোকানে, এটা আপনি বিক্রি করেছেন কিনা, উনি বলতেন হ্যাঁ বিক্রি করেছি, তাহলে বলতাম জেনুইন। তারপরে বলতাম যে আপনি কোথা থেকে নিয়ে আসছেন সেই তথ্য দেন, কবে নিয়ে আসছেন, ভ্যাট ট্যাক্স ডিউটি কত দিয়েছেন, এই বিস্তারিত তথ্য জানার সুযোগ থাকতো। আর যদি উনি বলতেন যে আমি বিক্রি করিনি, তাহলে তো বোঝা যাচ্ছে যে ফেক প্রোডাক্ট, কপি প্রোডাক্ট।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের কাছে যে তথ্য আছে আঠারো
Zero one seven two.
ওইখানে তো লেখা
হাজার, উনিশ, বিশ, তেইশ, চব্বিশ হাজার, আরো বেশি দামে বিক্রি করে।
জরিমানাটা
মেক শিওর that baht বা ইন্ডিয়ান রুপিস, ইউএস ডলার, এগুলো এখানে বাংলাদেশি টাকায় কত সেটি থাকবে। এগুলো তো দেখে এইগুলো কোন দেশের?
জায়গা তো দরকার, বিক্রি হবে।
এটা
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের না? মূল্য লিখে দেননি,
না, এটা থাইল্যান্ডের বারকোড আছে।
ভাই আমাকে
বাদ দেওয়া আছে। ইম্পোর্টার কে আসেন? হ্যাঁ, এটা কেমন দাম? এটা
জি স্যার,
প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো আমরা বিক্রি করি চার হাজার পাঁচশো।
এমআরপি লেখা নাই তো।
ডিক্লেয়ার দেন নাই কোথাও?
এমআরপি লেখা নাই, আমরা তো বার্গেনিং করে বিক্রি করি, দামাদামি।
ও, এটা বাইরের প্রোডাক্ট না, সেক্ষেত্রে যে ইম্পোর্টার থাকবে,
বাইরে এটা থাইল্যান্ডের হলো গিয়ে বাত যেটা লাগানো আছে ওইটাই, ওটার উপরে আর কি ডিসকাউন্ট করে আমরা।
ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার নিয়ে আসছেন, তার নাম ঠিকানা থাকবে, উনি ডিক্লারেশন দিবে এত টাকা। আপনি তো কম বেশি করতে পারবেন না। ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ?
না স্যার, আমি হলো গিয়ে সেলসম্যান।
না না না, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা ইম্পোর্ট হলো গিয়ে মনে হয় পার্টির আয়না দিয়ে যায়।
পার্টিরা নিয়ে আসে তাই তো কাগজ দেখান আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে আসে তাই। কোনোটা তো টাকা লেখা নেই। এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে।
ওইটা স্যার আমরা তো যে দামাদামি করে বিক্রি করে, আমরা তো এক দামে বিক্রি করি।
এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছে না চার হাজার সাতশো পাঁচশো টাকা।
না, কিন্তু আমাদেরকে দেখে বললেন চার হাজার সাতশো, কিন্তু যখন আমি চলে যাবো তখন চল্লিশ হাজার সাতশো।
না, গিফিনি জিনিস এটা কমন জিনিস,
না স্যার, ওইটা জিনিস না,
হ্যাঁ,
এটা হলো কমন গিফিনি জিনিস। আমরা যা বিক্রি করি আমাদের রাখতে
এমআরপি লিখে দিবেন না, আপনি তো লিখবেন না, লিখবে কে? ইম্পোর্টার ডিক্লারেশন দিবে। লেখা আছে এমন কিছু আছে প্রোডাক্টের গায়ে, শার্টের গায়ে?
না, আমাদের এখানে কোনোটাতে মূল্য দেওয়া নেই স্যার, কারণ আমরা তো ফিক্স না, আমরা সব
এটা তো সমস্যা তো।
এই যে এটা দেখেন স্যার, এই যে এটার ভিতরে যেরকম আপনার থাইল্যান্ডের টাকা লেখা আছে একুশশো নব্বই টাকা।
উনিশ বিশ বার্গেনিং বিক্রি করি।
হ্যাঁ, এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো।
না, এটা ওখান থেকে লাগা আছে, আমরা এগুলা লাগাই না।
না না, এটা অরিজিনাল।
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাগেজ পার্টি, ওই লাগেজ পার্টিরা মনে করেন দুই চার পিস দশ পিস করে নিয়ে আসে আমাদের।
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে? লোকালি তৈরি করে লোক, খরচ হলো দুইশো টাকা তিনশো টাকা, আপনি লিখে দেন চল্লিশ হাজার টাকা।
একটু জায়গা দেন তো ভাই।
এটা বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় যিনি ইম্পোর্ট করলেন প্রোডাক্টটি, ইম্পোর্টারের স্টিকার থাকবে এখানে, উনি ডিক্লারেশন দিবে যে হ্যাঁ এটা আমি ইম্পোর্টার, এটা আমার তৈরি, আমি কিনে নিয়ে এসেছি এবং এত টাকা এমআরপি।
ভাই আইসে, ভাই একটু আসেন তো, ভিতরে আসেন। স্যার, ওই যে আমাদের বস আসছে তো, ওনার সাথে।
আসেন আসেন, হ্যাঁ আসেন, আপনি আসেন। এই শার্টগুলো মনে হয় এটা এটা কোন দেশের? থাইল্যান্ডের, ওই ইউরোপের আছে না?
ইউরোপিয়ান।
ভালো আছেন?
দামি শার্ট কোনটা সবচেয়ে বেশি দামি?
আমাদের এখানে এক্সেল দামিও না, আমাদের এখানে খুব
এই শার্ট কত দিয়ে বিক্রি করেন?
এটা থাইল্যান্ড, থাইল্যান্ডের শার্ট।
কত দাম?
এটা আমরা বাতের উপর ইয়ে করে করি, কারণ এটা হচ্ছে কত থাই বাত লাগানো আছে, এটা তেরোশো পঞ্চাশ বাত।
হ্যাঁ, কত টাকা লেখা আছে? তেরোশো পঞ্চাশ গুণ তিন টাকা ছেষট্টি পয়সা।
না, আমরা আবার একটু ডিসকাউন্ট পাই, আমরা ডিসকাউন্ট পাই, যত ডিসকাউন্ট পাই এগুলো ডিসকাউন্ট দিয়ে থাকি।
ও, মানে কিভাবে ডিসকাউন্ট পান?
যেমন এটা এই শার্টটাতে আমরা পাইছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কোথায় লেখা আছে এটা?
না, এটা যখন আমরা কিনি এটা এখানে লেখা
আচ্ছা কিনেছেন, তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান যে হ্যাঁ কিনেছেন বা ডিসকাউন্ট পেয়েছেন, আছে তো?
না, খাইতে ওইভাবে এগুলি আসলে শপিং মল থেকেই কেনা হয়, শপিং মল থেকে কখনো হোলসেল মেমো দেয় না।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে দেয় তারা?
এটা জাস্ট ওই টাকা দিলে হেদের মলের একটা ছোট রিসিপ্ট ইয়া থাকে, এটা তো ইয়েটা এইটা থাকে না, মানে কোনটার কত প্রাইস
ওই সেটাই একটু দেখান, সেটাই দেখান, ওই ছোট রিসিপ্টটাতে লেখা আছে তো এত টাকা কি।
না, এই এই ইয়েটা থাকে না, শুধু মলের টোটাল একটা অ্যামাউন্টের ইয়ে থাকে।
ওইটাই দেখান, মানে আপনি ওখান থেকে নিয়ে আসছেন ওই প্রমাণটা দেখান।
যেমন এই যে এই যে আমি আপনাকে
এগুলো কি আমাদের দেশীয়
এগুলো কি কাজ?
না না এগুলি থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
নাকি বাইরে? আপনি নিজে গিয়ে নিয়ে আসেন ওখানে?
জি, আমি নিজে নিজে সব করি।
নিজে নিয়ে আসেন। এই আচ্ছা মনে করেন আপনি
তাহলে আপনি তো ইম্পোর্টার,
হ্যাঁ, আমরা আবার এগুলি ইয়ে করি, যারা আপনার ওই যে কার্গো আছে না, কার্গোতে দিয়ে দিলে আমরা ওইখানে দেখতে পৌঁছাই দিই, এরা আমাদেরকে এখানে পৌঁছাই দিই।
বুঝতে পারছি। তো আপনি তো ইম্পোর্টার, আপনি তো ইম্পোর্টার।
জি না, এটা ওই না আরবি লেখা আছে, চাইনিজ আরবি।
আর এখন শুনেন, এই যে স্টিকার গুলো, এগুলো তো বাংলাদেশে তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
না, এটা আপনি যেমন যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে আপনি স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে আমরা কপি কিন্তু নাই আমাদের।
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিস স্ট্রিপস, এই পল্টনে তৈরি করে দিয়েছিল সে, প্রেস থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
এই যে এখানে এখানে
না বস, আমাদের এখানে আমরা ওই জাল জালিয়াতি কিছু করি না, যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল।
এবং সেখানে এই যে এই কি বলে এটা কি
বারকোড।
সেটা ঠিক হবে, কাগজপত্র দেখাইতে হবে।
বারকোড, সেটাও দেওয়া ছিল।
না, আমাদের এখানে যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল। যেমন এটা চাইনিজ, এটা এগুলি থাই অরিজিনাল আর এখানে নেই, এটা ইউপিনের।
এখন শুনেন, বাংলাদেশের কাপড় নাকি পৃথিবী বিখ্যাত, একসময় মসলিনের কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, বেস্ট কোয়ালিটি। এর উপর পৃথিবীতে এ পর্যন্ত কোনো কাপড় তৈরি হয়নি মসলিনের মতো। এরপরে আমরা সেই মার্কেটটা মানে হারিয়ে ফেললাম। তো এখনো আবার বাংলাদেশের যে গার্মেন্টস যে কাপড়, এগুলো তো পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব দেশে যাচ্ছে।
বস, আমাদের এখানে হচ্ছে গিয়ে না বস, আমাদের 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 মার্কেট তো আগে থেকে এটা আমরা ফরেন প্রোডাক্ট ইম্পোর্ট করে সেল করি।
আপনি আবার নিয়ে আসতেছেন বাইরে থেকে, তো বাইরে থেকে নিয়ে আসছেন, তার কোনো ডকুমেন্ট নেই। ফরেন সব ঠিক আছে, কিন্তু ডকুমেন্টেশন তো ঠিক থাকতে হবে। এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন।
কাস্টমার বেশি চালাক,
কাস্টমার আমাদের
কাস্টমার
কাস্টমার বেশি চালাক। ওনারা দেখলে
বাতুরি রাখ,
কিভাবে বোঝে?
ওনারা পার্মানেন্ট না, সবসময় কেনাকাটা করে, মানে ওনার দাদা কেনাকাটা করছে এখানে, ওনার বাবাও কেনাকাটা করে এইভাবে আর কি।
বাতুরি খিচ দে, বাতুরি খিচ দে।
এগুলো অরিজিনাল বোঝা যায় আর কি।
বংশ পরস্পর এখানে চলে আসে
হ্যাঁ, সবাই আ- আমরা যদি ভুল করি হ্যাঁ আরো সঠিকটা করে দেয়।
বাতুরি
না, এগুলো মানে অস্পষ্ট, ট্রান্সপারেন্সি নাই। আপনি বলেন আছে কিনা?
না, এটা গেছে, তারপরে আমরা এখানে যেমন
না না না, এই এই এক লাইনে থাকেন আগে, তারপর অন্য কথা বলেন। আমি যে কোশ্চেনটা তুললাম যে আপনি যে ব্যবসা করছেন, এটা কি লেখা আছে? লন্ডন। এটা এটা কোন দেশের বললেন?
এটা থাইল্যান্ড
থাইল্যান্ড। এটা কি লেখা আছে যেন?
না, এটা জংলন ফোর্ড অফ লন্ডন, অর্থাৎ এটার কোম্পানিটা লন্ডনের, ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ডে।
আচ্ছা, থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের।
যেমন আমাদের জি ম্যানুফ্যাকচার থাইল্যান্ড।
এন্ড প্রমাণ,
যেমন এখানে আপনার এই যে এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে। আর আমরা মূল হয়েছে কি
এই একই বারকোড চোদ্দ হাজার ষাটে লাগানো যাবে।
না, এটা প্রত্যেক আপনি এখানে ইয়ে করলে এটা জংলন ফোর্ডেরটা জংলন ফোর্ডে বেরোবে, গিফিনটা গিফিনি বেরোবে।
মনে করেন এই বারকোডটা
আমি তো স্যাটিসফাইড, আমার এখানে কপি কিছু না। আমি এটা এখানে বাংলা শুধু এই উপরের উপরের এই পলিথিন ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু নেই, কারণ আমরা পলিথিনটা হয়তো চেঞ্জ করি, আর এখানে বাংলাদেশে কোনো হাতের স্পর্শ নেই।
যত জায়গায় আমি লাগাবো সেই একই রকম ইনফরমেশন আসবে। এমন হয় যে তারপর এমআরপি লিখে দেননি, ডিক্লারেশন দেন যে আপনি নিয়ে
এমআরপিটা আমরা ওই যে
আমাদের লোকাল প্রোডাক্ট নাই কোনো, বাংলাদেশে কোনো প্রোডাক্ট নেই,
আসছেন, ইম্পোর্টার বলবেন এটি
না, আমাদের কাপড় আইটেমটা বাংলাদেশে নেই
নেই, সব পারেন কোনো।
বাংলাদেশে নেই, সব বাইরের। এখন আপনি বলেন থার্টি পার্সেন্ট কমিশন পান, এত কমিশন পেয়েছেন তার প্রমাণ কি বলেন? দেখান।
না, আমরা যখন কাস্টমারকে দেই তখন আমরা ওইভাবে ইয়ে করে দিই।
আবার আরেকটা জিনিস হতে পারে, সবই তো আপনাদের মুখের কথা, বিশ্বাসের উপর।
আমাদেরকে সাথে পুলিশ আছে, মিডিয়া আছে, এই কারণে হয়তো আমাদের বলছেন যে থার্টি পার্সেন্ট কম, কিন্তু আমরা যখন সিভিলে আসবো তখন আমার কাছে থার্টি পার্সেন্ট আরো বেশি চেয়ে বসবেন একই শার্টের দাম।
না, এটা যেমন এখানে যেমন বস আমি বলি এখানে এখানে তেরোশো পঞ্চাশ বাত না, তো তেরোশো পঞ্চাশ বাতের মধ্যে আমরা যখন ধরেন তেরোশো পঞ্চাশ ইন্টু এখন থ্রি পয়েন্ট সেভেন থাই বাত, আমরা চার হাজার নশো পঁচানব্বই টাকা। এটার সাথে আমার যাকে দিয়া মাল যেভাবে আনাই, ধরেন আমার ওই ওনাদেরকে আমরা যেভাবে কেজি হিসাবে আমরা টাকা দিই, যে আমাদেরকে যে এক্সপোর্টার মাল এনে দেয়,
আপনি তখন মুখে বললেন এই কথাটাই এখানে থাকতে হবে, আর নাহলে এগুলো লাগেজ হিসাবে আসছে বা অবৈধভাবে আসছে বলে ধরা হয়, কোনো তথ্যপত্র কিছু নেই।
না নেই। রাইট। এখন আপনার যদি ইম্পোর্টার কাগজ থাকে তাহলে আমাদের দেখাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত পরে দিব।
এখন যা বলবেন সবই তো মৌখিকভাবে বলছেন যে আমরা আনছি, কিন্তু আসলে তো কোনো ডকুমেন্টস নেই। কিন্তু ইম্পোর্টারের তথ্য থাকলে আমরা এটা ধরে নিতাম এবং ওই ইম্পোর্টারকে আমরা ধরতে পারবো, সমস্যা নেই।
তাহলে আপনার কোন কোন দেশের আছে
থাই আছে, চায়না আছে, আর প্যান্ট আছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান কিছু শার্ট আছে, যেমন ইন্ডিয়ানগুলি আমরা ইম্পোর্ট করি এলেটেডকে দিয়ে, না ওই এলেটেডকে দিয়ে করি।
দেখি, দেখেন তো দেখি ইন্ডিয়ান শার্টগুলো আরো বের করেন উপরে একটা।
আপনারা বিক্রি করেন তো আরো বেশি দামে, এটা তো রুপিতে।
হ্যাঁ, এটা তো রূপে।
হ্যাঁ, সেটাই আপনাদের নিয়ম হলো ইম্পোর্টার দাম বসিয়ে দিবে, আপনাদের ক্যালকুলেটর হিসাব করতে হবে না, কাস্টমারকেও কোনো কথা বলতে হবে না, সেই এমআরপি দেখবে কিনবে। ইম্পোর্টারের দায়িত্ব এটা এমআরপি বসানো। আপনি যদি ইম্পোর্ট করেন আপনিও দিতে পারেন, আপনার নাম ঠিকানা সহ এমআরপি বসাতে হবে। কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না, হবে ইম্পোর্টার, আমরা তাকে ধরবো। কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই।
নেই,
কি বুঝতে বুঝতে পেরেছেন?
একটি অপরাধ আপনি করেছেন, যদি কাগজপত্র আমরা থাকেও সেক্ষেত্রে একটি অপরাধ হয়েছে, যেহেতু এমআরপি এখানে লিখে দেননি, ইম্পোর্টার ডিক্লারেশন দেননি যে আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার
তাতেও আপনার ইম্পোর্টারের তথ্য তো এখানে নাই, প্রোডাক্টে নাই,
আসলে ওনারা এনে ওনারা এনে ওনারা ওইভাবেই আমাদেরকে শুধু কাউন্ট করে
ঠিকানা এই জায়গায়, এত টাকা এমআরপি, এটা দিতে হবে, প্রত্যেকটাতে
সবই একটা
বুঝাই দেয়। হ্যাঁ, তুমি আমাকে খুঁজে দেবেন।
ট্যাগ লাগিয়ে দিতে হবে। সেটার একটা ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে যেহেতু আপনি বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টার নেই এবং ট্যাগ লাগিয়ে দেননি, এটি আরেকটা ইস্যু। তো এই অপরাধে আমরা আমলে আপাতত নিলাম, আর আপনাকে আমরা সময় দিলাম কাগজপত্র দেখানোর জন্য। আপনারা চাইলে এখন কিনতে পারেন, যেহেতু কম দাম আছে এখানে, আর আমরা চলে গেলে আবার দাম বাড়িয়ে দিবে, কতগুণ বাড়িয়ে দিবে আল্লাহ জানে আর
না, আমাদের আমাদের
লেখেন
জানে।
সবসময় সেম প্রাইস থাকে বস।
লেখেন লেখেন,
আপনি এমআরপি তো ডিক্লারেশন দেননি, ফলে আপনি বুঝবেন কি, বুঝাবেন কিভাবে আমাদের যে আপনি কম দাম নেন।
পানি তো নাই।
আপনি কম দাম নেওয়ার দরকার নেই, বেশি নেন না, তাহলেই হবে।
আপনি একটু এখানে আপনার নাম লেখেন, টিক চিহ্ন দেওয়ার নাম ঠিকানা।
আপনি কি বুঝতে পেরেছেন একটি অপরাধ যেটা আমরা বললাম
আচ্ছা স্যার, আমি ওই ইম্পোর্টের পেপারগুলো আমি দিতে পারবো
সেটি দেখাবেন, সেটার জন্য যদি না দেখান সেক্ষেত্রে আমরা আলাদাভাবে বিষয়টা দেখব।
ইম্পোর্টার তথ্য এখানে কাপড়ের গাড়ি থাকতে হবে, হ্যাঁ
আর এই অপরাধটা, আর একটি অপরাধ আপনি আপাতত করেছেন যেটি আমাদের কাছে প্রমাণিত হয়েছে, যেহেতু বিদেশি প্রোডাক্ট, এখানে যেহেতু ট্যাগ আছে বাইরের, এখানে ইম্পোর্টার ডিক্লারেশন দিতে হবে। আপনি নিজে হলে আপনি ইম্পোর্টার, যদি আপনি ইম্পোর্টার না হন অন্য কেউ ইম্পোর্টার হন, ওনার নাম এবং স্পেসিফিক ঠিকানা এবং এমআরপি কত টাকা বাংলাদেশি টাকায় সেই স্পষ্ট করে লিখে দিতে হবে।
ঠিকানা থাকতে হবে, ওনারাই উল্লেখ করবে, আপনি না, ওনারাই করবে।
তবে আমি বুঝতে পারবো যে আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট এটি।
না? এই প্রোডাক্টগুলো তো আমি আমি কিনে দিই
এটি বাংলাদেশি প্রোডাক্ট, আপনি ট্যাগ লেগে দিলেন made in China, made in Japan, made in
তো।
আপনি কেনেন,
Thailand.
হ্যাঁ,
তার মানে আপনি তো ইম্পোর্টার।
আপনি একটা জিনিস দেখবেন, যেখানে অতিরিক্ত দাম রাখে তারা কখনো বাইরের যে প্রাইসটা, যেমন আমাদের প্রত্যেকটা প্রাইস একটা প্রাইস ওপেন পাবেন আপনি প্রত্যেকটা, যেমন থাইটা থাই বাত লাগানো থাকে, ইন্ডিয়ানটা ইন্ডিয়ান রুপি লাগানো আছে।
হুম হুম
এখন আমি ইচ্ছা করলেও আপনাকে যে এটার যদি আমার বাত লাগানো থাকে আমি দশটা টাকা আপনার থেকে বেশি নিতে পারবো না।
হুম বেচা কেনা হয়েছে দেখতেছি না।
আর যখন আমি এটা ফেলে দেবো তখন আমি ইচ্ছা মানে আমার মনোপলি প্রাইস লাগিয়ে দিতে পারবো
না, আপনার ইম্পোর্টারের নাম কেন ডিসক্লোজ করেন না?
না। এগুলি তো আমরা ইম্পোর্ট করে আনার পর উনি আমাকে বুঝিয়ে দেওয়ার পর এগুলি নর্মালি আমি সাধারণত স্বচ্ছতার জন্য আমি আমার প্রত্যেকটা ট্যাগ রেখে দিই, আমি একটা ট্যাগও ফেলি না। যেটা যেই দেশের, যেমন এটা থাই, কোনটা ইন্ডিয়ান, কোনটা চায়না, তো প্রত্যেকটা ট্যাগ রেখে দিয়ে আমি দোকানদার।
ট্যাক্স ফাঁকি দিয়ে আসে কিনা এগুলো আসলে
এগুলি বৈধভাবে আসলে ট্যাক্স ফাঁকি দেয়, এগুলি এডিবি অ্যাডভান্স ট্রেড ব্যাট দিয়েই আসে।
হ্যালো,
ট্যাক্স দিয়ে ব্যাট দিয়ে এগুলি যে ইম্পোর্টার আমাকে এনে দেয়, ওনার তো লাইসেন্স, ওনার লাইসেন্স আছে, উনি এলসি করে মাল এনে তারপরে আমাকে দেয়।
প্রমাণ তো নাই। আমরা ওই যে পলওয়েল মার্কেটে আছি, হ্যাঁ নিচতলা।
শুধু আমার না, এরকম কয়েকজনের মাল একাত্রে করে উনি একটা এলসিতে মাল আনে।
আচ্ছা, ওই যে যে ভদ্রলোক এলসি করে আনে ওনার তথ্যটাই আপনারা এখানে ইনক্লুড করতে বলবেন।
আচ্ছা, হ্যাঁ রাইট। আমাদের দুইটি রায়, একটি হচ্ছে যেহেতু এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি, বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি, এই কারণে আপনাকে এই বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল সাড়ে নয়টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।